আসসালামু আলাইকুম। আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি বর্তমান সময়ের জনপ্রিয় এবং ঢাকার সবচেয়ে সুন্দর Buffet রেস্টুরেন্ট। আমাদের এলাকার রাস্তার নির্মাণ কাজ চলছে, তাই বাসা থেকে বেশ খানিক রাস্তা হেঁটে যেতে হয়। বাচ্চাকে ঘাড়ে বসিয়ে হাঁটা শুরু করলাম। এরপর এক পর্যায়ে একটা রিক্সা নিয়ে নিলাম। গন্তব্য উত্তরার সাত নং সেক্টরের বিএনএস সেন্টার বিল্ডিং এর পনেরো তলায় অবস্থিত বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় Buffet restaurant Buffet Lounge Uttara. আজকের ভিডিওর স্পন্সর করছে আমার বন্ধু রিপন। আমি আমার বউ বাচ্চা এবং রিপন ওর বউ বাচ্চা নিয়ে যাচ্ছে। Buffet মানেই শুধু খাওয়া দাওয়া তা যে সত্যি নয়, নিউলি ওপেন হওয়া এই ব্রাঞ্চকে এতটাই সুন্দর করে সাজানো হয়েছে যা যে কোনো বয়সের মানুষের মন কাড়তে যথেষ্ট। এছাড়া তাদের চারশো পঞ্চাশ সিটিং ক্যাপাসিটিতে যে কোনো অনুষ্ঠান করার জন্য পর্যাপ্ত অ্যাবিলিটি। চলুন দেখি এবার মেনুতে কি কি আছে। প্রথমেই রয়েছে হায়দ্রাবাদি মাটন বিরিয়ানি, যেখানে শুধু রাইস ছাড়া আর কিছুই দেখা মেলেনি। পাশেই শাহি চিকেন মাসালা, তার পাশে গার্লিক ফ্রাই। তবে বিফ ডাল গোস্তে দেখা মেলেনি তেমন মাংসের পরিমাণ। একটা জিনিস খেয়াল করলাম, চিকেন আইটেমগুলো সবই ফুল ফুল ছিল। পাবলিক চিকেন খেতেই চায় না। ছিল বাটার নান, শাহি পোলাও। তবে মাটন কলিজার ডিশে কলিজার চেয়ে বেশি দেখা গেছে পটেটো। প্লেন রাইসের সাথে ছিল চিকেন কারি। হালকা খাবারের মধ্যে পাঁপড়, fish fry, mix vegetables, Korean wonton, vegetables pakora, চটপটি ইত্যাদি ছিল। সবচেয়ে বড় আকর্ষণ গরুর মাংসের ডিশ রিফিল করতে না করতেই শেষ হয়ে যায়। তবে পাশে থাকা চিকেন বাসিল লিফ আর সিচুয়ান চিকেন ধরেও দেখে না কেউ। কার্ভ রেড কারিটা বেশ ইয়াম্মি ছিল। চাউমিনটা ট্রাই করি নাই, পাস্তাগুলো অ্যাজ ইউজুয়াল ভালোই লেগেছে। মঙ্গোলিয়ান ফিশে তো আমার অ্যালার্জি, সবজিটা খাইছি, তবে বিবিকিউ চিকেনটা তেমন ইয়াম্মি ছিল না, বাট পাশের মাঞ্চুরিয়া চিকেনটা জোস ছিল। পাশের ডিশ ট্রাই করি নাই, বাট ফ্রাইড রাইসটা মোটামুটি ভাতের মতো লেগেছে। এক কর্নারে ছোট্ট দুইটা শরবতের জার ছিল। এবার চলে যাই সালাদ কর্নারে। কয়েক রকমের চাটনি বা সস রাখা ছিল। সালাদ আইটেম আমি তেমন চিনি না, তবে বেশ কয়েক ধরনের সালাদ ছিল। ডেজার্ট কর্নারে যা ছিল সবই শেষের দিকে, রিফিল করার আগেই সব ফিনিশ। ইন্টারেস্টিং লাগছে তাদের টেকনোলজি, যেখানে ছিল juice corner, ইচ্ছে মতো কাস্টমাইজ করে নেওয়ার মতন fuchka station, customize dosa corner, যেখানে আপনার সামনে আপনার পছন্দ মতন ডোসা বানিয়ে দিবে।
লাইভ কিচেন।
আর লাইভ কাবাব কর্নারে ইচ্ছে মতো কাবাব নিয়ে খেতে পারবেন এখানে। আর এই বাফেটের মূল আকর্ষণ স্মোকি চিপসটা যা জোস লাগছে এটা আসলে বোঝানোর মতো না। এই জিনিসটা সবাই এনজয় করছি। তবে মজার বিষয় হচ্ছে এই সবগুলোই আপনাদের এই বাফেটের সাথেই ইনক্লুডেড, এটার জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না। বন্ধু রিপন, তুমি এখনো খাচ্ছ? তুই আর খাস নে রিপন, এই যে আসার পর থেকে খাচ্ছিস, এখনো খাচ্ছিস, আর খাস নে রিপন। খুব তো আমি এতক্ষণ অনেক কিছু দেখাইলাম, এবার চলেন আমার ছেলে আপনাদের কিছু দেখাবে। ছবি তোলার মতন অনেক ফটো কর্নার পেয়ে যাবেন, যার মধ্যে এটি একটি। ও আপনাদের তো স্যুপের কথাই বলা হয় নাই। Thick Thai soup, chicken corn soup এবং মিক্স ভেজিটেবল চিকেন স্যুপ পেয়ে যাবেন এখানে, যার মধ্যে থাই স্যুপটা বেশ ইয়াম্মি। বাচ্চারা বাচ্চা দেখলে এক্সাইটমেন্ট বেড়ে যায়, আমার ছেলেও সেই দিক থেকে কম না। বাচ্চার দেখা পেয়েই বন্ধুত্ব করার জন্য লেগে গেছে। ছেলের সাথে খুনসুটি করতে করতে ওয়েটার বিল নিয়ে হাজির। চারজনের বিল আসছে বত্রিশশো টাকা, I mean আটশো টাকা ইচ পার্সন। এবার চলেন আপনাদের সাথে পুরো বাফেটের সিনেম্যাটিক শট শেয়ার করা যাক।
শেষ বিকেলের উষ্ণতাকে ধরে রাখতে Buffet কর্তৃপক্ষ তাদের রিসেপশনের পাশেই একটা কফি মেশিন সেট আপ করে রেখেছে, যেখান থেকে আপনারা আপনাদের ইচ্ছে মতন চা এবং কফি দুটোই খেতে পারবেন।
সো রাইট now আমরা আছি হচ্ছে Buffet Lounge Uttara তে, আর এটা উত্তরা সাত নম্বর সেক্টর বিএনএস সেন্টারের ফোরটিন্থ ফ্লোর, I mean হচ্ছে আপনার পনেরো তলায় অবস্থিত। বেশি দিন হয় নাই এই Buffet স্টার্ট হয়েছে, সো খুবই পপুলার হয়ে গেছে অল্প কিছুদিনে। আর এই বাফেটের লাঞ্চ ডিনার দুটা ব্যবস্থা আছে। আমরা আসছিলাম লাঞ্চ করার জন্য, আর আজকে স্পেশালি thanks জানাতে চাই বন্ধু রিপনকে, কারণ রিপন হচ্ছে আজকে আমাদেরকে লাঞ্চ ট্রিট দিচ্ছে। দুপুর একটা থেকে চারটা পর্যন্ত হচ্ছে লাঞ্চ টাইম, আর সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত হচ্ছে ডিনার টাইম। সো তাদের Buffet আইটেম গুলো আমার কাছে বেশ ভালো লাগছে, যদিও বা সবকিছু ট্রাই করার সময় হয়নি কিংবা আমি ট্রাই করতে পারি নাই, যতটুকু পারছি আমি ট্রাই করছি এবং যতটুকু পারছি ট্রাই করে আহ দেখছি, ভালো লাগছে সবকিছু। তবে সবথেকে জোস লাগছে আমার হচ্ছে স্মোকি চিপস যেটা ছিল, সেই স্মোকি চিপসটা আমার কাছে সবথেকে ভালো লাগছে। ফুচকাটা অল্প একটু ট্রাই করছি, কাবাব কাবাব এগুলো টুকটাক টুকটাক করে ট্রাই করছি, এই হচ্ছে বিষয়। তো এখন আমরা বের হয়ে যাব, আমরা চলে যাব আজকে। আজ যাচ্ছি যাচ্ছি না, ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমরা থাকবো ভালো, আমরা রাখবো ভালো। Stay tuned, Run with Arafat. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।